আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা HSC পরীক্ষা দিচ্ছ, বিশেষ করে আইসিটিটা কিন্তু তোমাদের কিন্তু অনেকেরই ভয়, কারণ আইসিটিতে mcq তোমরা কমন ফেলাতে পারো না। বিশেষ করে যারা ম্যাথ দিচ্ছ না তাদের জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। যারা ম্যাথে দুর্বল তাদেরকে আমি বলবো যে তোমরা অন্তত এই যে এই mcq গুলো দেখে যাও, এগুলো যদি দেখে যাও তাহলে তোমরা সেখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড কমন পাবে। এমন কিছু mcq আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, যেই mcq গুলোর কমন পাওয়ার পসিবিলিটিটা নাইনটি ফাইভ পার্সেন্ট থাকবে। যদি তোমার যদি বিশ্বাস না হয় তাহলে তুমি ভিডিওটা দেখো, দেখে এই mcq গুলো একটু তুমি পড়ো, পড়ে তুমি নিজেকে নিজেই নিজের সাথে কম্পেয়ার করে দেখো যে আসলে তুমি এই mcq গুলো পারো কিনা। যদি পারো তাহলে অবশ্যই ডান লিখে যাবে, আর যদি না পারো তাহলে অবশ্যই তুমি এগুলো প্র্যাকটিস করবে, কারণ এগুলো প্রত্যেকটা বোর্ড এবং টেস্ট পেপার সবকিছুর সমন্বয়ে কিন্তু এগুলো করা হয়েছে। তাই আমি তোমাদেরকে রিকমেন্ড করব, তোমরা যারা এই HSC পরীক্ষার্থী অর্থাৎ ict তে যারা ভালো করতে চাও তারা অন্তত এই mcq গুলো দেখে যাবে। অ্যাটলিস্ট তোমার প্রিপারেশনের সাথে সাথে এগুলো একটু দেখে যাবে, কারণ এখান থেকে প্রচুর পরিমাণ কোশ্চেন তুমি কমন পাবে। ওকে, আর তুমি যদি আজকে যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। এই যে দেখো, একটু দেখো, এই যে এটা তে জিরো হলো কি, এই যে L S B, L S B, এই যে গ খ নাম্বারটা, ওকে খ নাম্বারটা হবে। তারপরে দেখো দুই নাম্বারে একটি ফ্লোটাইপ ভেরিয়েবলের জন্য কত মেমোরি প্রয়োজন হয়, এই যে চার গিগাবাইট, চার বাইট, চার বাইট। তারপর দেখো নিচের কোনটি সি প্রোগ্রামের জন্য বৈধ ভেরিয়েবল নয়, এই যে মেইন যেটা এটা, ঠিক আছে, খ নাম্বারটা। তারপরে দেখো চার নাম্বারে কি আছে, চার নাম্বারে আছে টেলিভিশনের রিমোট কন্ট্রোল কোনটি ব্যবহৃত হয়, রিমোট কন্ট্রোলে কোনটি ব্যবহৃত হয়, এই যে ইনফ্রারেড ব্যবহৃত হয়। তারপরে দেখো পাঁচ নম্বর, মেশিন ভাষার সুবিধা কোনটি, মেশিন ভাষার সুবিধা কোনটি, এই যে প্রোগ্রাম সরাসরি ও দ্রুত চলে, প্রোগ্রাম সরাসরি ও দ্রুত চলে। তারপর দেখো কিবোর্ড থেকে সিপিইউতে ডেটা ট্রান্সমিশনের বৈশিষ্ট্য কোনটি, এই যে ঘ নাম্বারটা, অর্থাৎ দুই এবং তিন নাম্বার, দুই এবং তিন নাম্বার। তারপরে দেখো রেডিও, রেডিওতে ডেটা ট্রান্সমিশন মোড হলো কোনটি, এই যে এক এবং তিন, এক এবং তিন, খ নাম্বারটা। তারপরে দেখো আট নাম্বারে কি বলছে, আট নাম্বারে বলছে কোন ডিভাইস দুই বা তার বেশি নেটওয়ার্কে একই প্রোটোকল মাধ্যমে সংযুক্ত করতে পারে কি, এই যে রাউটার, এই রাউটার। তারপরে দেখো সিমুলেশন বাস্তবায়ন করা হয় কোনটিতে, সিমুলেশন বাস্তবায়ন করা হয় এই যে ভার্চুয়াল রিয়েলিটি, ভার্চুয়াল রিয়েলিটি। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ mcq, ঠিক আছে। তোমরা একটু মিলিয়ে দেখো যে তোমরা এগুলো পড়ছো কিনা, যদি না পড়ো তাহলে অন্তত তোমার প্রিপারেশনের সাথে সাথে এগুলো একটু দেখে যাবে, কেন্দ্রে যাওয়ার আগে এই কোশ্চেনগুলো দেখে যাবে, দেখবে এখান থেকে অনেকগুলো তুমি হুবহু কমন পাবে। তারপর দেখো উইম্যাক্স এর এর উইম্যাক্স আইই এর স্ট্যান্ডার্ড কোনটি? এই যে আটশো দুই পয়েন্ট ষোলো, আটশো দুই পয়েন্ট ষোলো। সিএসএস কে হলো কি? সিএসএস হলো কি? ক এবং খ উভয়, ক এবং খ, এই যে দুটাই, ঠিক আছে। তারপরে দেখো তেরো নাম্বার, নিচের কোনটি সি ভাষার কি লাইব্রেরি ফাংশন কোনটি? এই যে ক নাম্বারটা। তারপর দেখো নিচের গেটের আউটপুট কি হবে? নিচের গেটের আউটপুট কি হবে? এ এন ডি হবে। তারপরে দেখো পনেরো, ছয়টি আউটপুট পেতে এনকোডের কতটি ইনপুট দিতে হয়? চৌষট্টি। আবার দেখো এই যে এখানে অনুচ্ছেদ দিছে, অনুচ্ছেদে ষোলো এবং সতেরো নাম্বার প্রশ্নের উত্তর দাও। দেখো অনুচ্ছেদটা কি বলছে, রামিসা একজন সুপরিচিত ওয়েব ডেভেলপার, তিনি ওয়েব পেজ তৈরি করতে এইচটিএমএল এবং সিএসএস ব্যবহার করেন। তিনি একাধিক ওয়েব পেজ তৈরি করেন এবং হাইপার লিঙ্কের মাধ্যমে সেগুলোর সংযুক্ত করেন। দেখো এবার এই উদ্দীপক থেকে দেখো এখানে কি বলছে, এইচটিএমএল এর মোট কতটি হেডিং ট্যাগ রয়েছে? কতটি? এই যে ছয়টি। তারপর দেখো সতেরো, নিচের কোন নেটওয়ার্কের মাত্র দশ মিটার কাভারেজ প্রদান করে? এই যে প্যান নেটওয়ার্ক, ঠিক আছে, দশ মিটার কাভারেজ প্রদান করে এই যে প্যানটা। আঠারো নাম্বারটা দেখো, চিত্রের আউটপুট কি হবে? চিত্রের আউটপুট হবে হলো এ বি সি, ওকে। তারপরে দেখো উনিশ নাম্বারটা দেখো, উনিশ নাম্বারে কি বলছে, ভয়েস ব্যান্ডের ডেটা ট্রান্সফার স্পিড কত? এই যে এটা, অর্থাৎ ঘ নাম্বারটা। তারপর দেখো নিচে সি প্রোগ্রামটি পড়ে বিশ এবং একুশ নং প্রশ্নের উত্তর দাও। এই যে এটা পড়বা, এটা পড়ে তারপর উত্তর দিতে হবে। দেখো আই এর শেষ মান কি? আই এর শেষ মান হচ্ছে হলো এই যে সাত, অর্থাৎ খ নাম্বারটা। তারপর দেখো একুশ নাম্বারে বলছে উপরের প্রোগ্রামের আউটপুট কত? উপরের প্রোগ্রামের আউটপুট আঠাশ। তারপর দেখো এটা দেখো এর সমতুল্য মান হচ্ছে এক দুই তিন, তিনোটাই, অর্থাৎ এখানকার এ তিনোটাই। তারপর দেখো তেইশ, ফুল অ্যাডার সার্কিট গঠিত হয় কি দিয়ে? এই যে দুটি হাফ অ্যাডার এবং একটি অর গেট। তারপর দেখো এন এ এন ডি গেটের আউটপুট কোন গেটের বিপরীত? এ এন ডি এই গেটের বিপরীত। তারপরে কি আছে পঁচিশে আছে দেখো উচ্চ স্তরের ভাষায় সুবিধা কোনটি? উচ্চ স্তরের ভাষায় সুবিধা কোনটি? দেখো এই যে এই যে এখানে ঘ নাম্বারটা, অর্থাৎ দুই এবং তিন, অর্থাৎ এই যে যে কোনো কম্পিউটার কম্পিউটারের প্রোগ্রাম ব্যবহার করা যায়, আর তিন হলো প্রোগ্রামের আকার তুলনামূলক ছোট হয়। ওকে, দেখো এই যে পঁচিশটা mcq আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এই পঁচিশটা mcq তোমরা পারো কিনা সেটা তোমরা নিজেদের সাথে কম্পেয়ার করো। ওকে, তোমরা যদি নিজেদের সাথে কম্পেয়ার করো তাহলে তোমাদের প্রিপারেশনটা কোন লেভেলে আছে সেটা যেমন জাস্টিফাই হবে, আর তোমরা বুঝতে পারবে যে কি রকম mcq গুলো তোমাদের কোশ্চেনে আসতে পারে, ঠিক আছে। এটা যদি একটু যদি ভালো করে অ্যানালাইজ করো তাহলে তোমরা দেখবে যে এগুলো বিভিন্ন বোর্ডে এসেছে এবং বিভিন্ন টেস্ট পরীক্ষায় এই কোশ্চেনগুলো এসেছে। তোমাদের যদি একটু যদি ই থাকে, সময় থাকে, তাহলে তোমরা একটু দেখে নিবে, দেখবে যে এগুলো বিভিন্ন পরীক্ষায় এগুলো কিন্তু এসেছে। তাই একটু যদি দেখে যাও তাহলে এখান থেকে কমন পাওয়ার পসিবিলিটিটা কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট থাকবে, ঠিক আছে। তাই আমি তোমাদেরকে রিকমেন্ড করবো অ্যাটলিস্ট তোমাদের কেন্দ্রে যাওয়ার আগে হলেও তোমরা এই কোশ্চেনগুলো দেখে যাবে। Thank you so much, আল্লাহ হাফেজ।